Hello friends, welcome back to my channel my Beauti Biswas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো একটা দাদা ভাই অনেক রকম অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে যে দিদি ভাই লিপ স্মাইল চ্যালেঞ্জিং ভিডিওটা করুন, শুধু অনলি ফর লিপ, কোনো ফেস দেখাতে মানা করেছে। ওকে, জানি না এই ফেসটা, এই লিপটার মধ্যে কি ভিডিও চ্যালেঞ্জ আছে আমি বুঝতে পারছি না। কোনো রকম নাক বা কোনো কিছু দেখানো যাবে না। তো আমার দাঁতগুলো বোঝা যাচ্ছে কত বড় বড় দাঁত, ইস কি বাজে দাঁত, একটুও পরিষ্কার না। যা ওখানে ওখানে দেখা যাচ্ছে মাছের কাঁটা ঢুকে আছে। ইস, আজকে শাক খেয়েছি, শাকের কাঁটা দেখা যাচ্ছে। কাঁটা শাক খেয়েছি, কাঁটা শাকের কাঁটা দেখা যাচ্ছে। হাম্পা দিচ্ছি, যারা যারা হাম্পা খেতে চাও হাম্পা করে দিলাম। হাম্পা নিয়ে হাম্পা নিয়ে নাও। কি আছে ভিডিওটার মধ্যে? শুধু লিপ দেখাতে দেখাতে হচ্ছে, কি বাজে। আমি একটু নাক মুখ চোখ কিচ্ছু দেখাতে পাচ্ছি না।
আওয়াজ করে দিলাম। তো যারা যারা ভিডিওটা দেখবে প্লিজ লাইক করবে, ওকে, কমেন্টটাও করো, ঠিক আছে? দাদা ভাই এবং দিদি ভাইরা কমেন্ট করো প্লিজ। কাই কাই করে খেয়ে নেব। ঘাম ঝরে যাচ্ছে। তোমাদের এই ভিডিও দিতে গিয়ে আমার পার্লারে গিয়ে আপার লিপ তুলতে হলো, বুঝেছো? আমি আপার লিপ তুলতে কত ভয় পাই, সেই আপার লিপ তুলতে হলো আমাকে। চুল, এই সাইডের চুলগুলো দেখা গেলে কি বাজে লাগবে বলো তো? বাজে লাগবে তো আমাকে। এত জুম করে ভিডিওটা করতে হচ্ছে। করতে হলো তো আমাকে এত জুম করে ভিডিওটা, ভাবলাম করব না, ঠিক আছে। দিয়ে দিলাম তো হাম্পা।